আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কয়েকদিন আগে আপনাদের একটু ভিডিও দিয়েছিলাম বাচ্চু ক্ষেতের, বাচ্চু ভাইয়ের শৌখিন ক্ষেত, শশা ক্ষেতে। যে এখন এই পনেরো বিশ দিনের মাথায় শশা খুব সুন্দর ক্ষেতটি। এই যে শশা বাগানটি ক্ষেত অনেক সুন্দর। এটা এটা হচ্ছে চায়না পদ্ধতিতে এখানে করা হয়েছিল। এই যে নিচে আপনার পলিথিন দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে শশা, এই যে শশা, এখানে শশা, এখানে শশা। ওনার ক্ষেত থেকে ডেলি এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট প্রায় দশ বস্তার মতন শশা পায়। ডেলি ছিঁড়তে হয়। এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, মুরব্বী বলল যে ডেলি ছিঁড়তে হয় এখানে শশা। মুরব্বী আপনার নাম কি?
আমার রুল
একটু বড় করে বলেন।
রুল
এই শশাগুলো কি ডেলি ছিঁড়তে হয়?
ডেলি শিখতে হয়।
না ছিঁড়লে কি বাতি হয়ে যায়?
আমার বাতি হয়ে যায়।
এই যে সারি সারি শশা বাগানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কয়েকজন লোক আছে, ওরা শশাগুলো কিভাবে ছিঁড়ে একটু দেখাবো কিভাবে নিচ্ছে। এই যে শশাগুলো। আপনার নাম কি?
জয়নাল আবদিন।
এই ক্ষেত থেকে কত মন শশা ছিঁড়েন ডেলি?
ডেলি এদিনের কোনো ইয়ে নেই, যেদিনকে মানুষ বুঝে দাম করে ইয়ে উঠে পারে আর কি। যেদিনকে যে মানুষ বেশি হয় সেদিনকে বেশি উঠে, বেশি হয়, যেদিনকে মানুষ কম হয় সেদিনকে কম উঠে।
মানুষ বেশি হলে মাল বেশি উড়ান যায়।
আজকে কত মন ছিঁড়তে হবে এই ক্ষেত থেকে?
আজকে
আজকে মনে হয় বিশ পনেরো বিশ মন হইব আজকে।
বিশ মন।
হুম।
এই যে এগুলো তো শশা ধরবে, যেগুলো পুরুষ ফুল। এই যে শশাগুলো এখানে পাতার ভিতরে ভিতরে থাকে, ওই যে দেখানোর চেষ্টা করতেছি, এই যে পাতার ভিতরে, এই যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আমি আমি একটা ভিডিও করছিলাম। আসলে ভিডিও করার পর দ্বিতীয়বার আসলাম, দেখি যে গুরু অতি দ্রুত গাছগুলো উঠে গেছে। এটা হচ্ছে বাচ্চু ভাইয়ের শশা ক্ষেত। আসলে এই যে শশাগুলা এভাবে এভাবে ধরে আছে। এই যে এখানে বেশ কয়েকজন মানুষের কাজ করে এই শশা, এই শশাগুলা এই এইভাবে ছিঁড়ে। এই আমি ওদেরকে সহযোগিতা করি। কাকা নেন।
না, অসুবিধা নাই, মানে আমরা তো ইয়ে করেন, ক্যামেরা করেন।
তা আসলে এই প্রতিদিন বিশ মণ পনেরো মণ এইভাবে শশা ছিঁড়ে, এখানে বেশ কয়েকজন শশা ছিঁড়ার জন্য ব্যস্ত আছে। আসলে আসলে যারা কৃষি মানে বেকার আছেন তারা এই এরকম জমিতে যদি শশা চাষ করেন তাহলে আর বিদেশ যেতে হয় না। তো এই আসলে এই শশা বাগান থেকে আমি তথ্য নিচ্ছি, প্রায় ওদের থেকে চার হতে পাঁচ লক্ষ টাকা লাভ থাকবে। তবে এখন শশার বাজার মূল্য কম, বিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা এই ধরনের। অনেক আগে কিন্তু রমজানের সময় সত্তর আশি টাকা এই ধরনের রেট ছিল। তো সত্তর আশি টাকার যদি রেট থাকতো ওরা দশ লক্ষ টাকা লাভবানের চিন্তা ভাবনা করছিল। তো যারা বেকার না থাকে আপনারা শশা বাগান বা বিভিন্ন ক্ষেত করার চিন্তা ভাবনা করুন। আবু মুসা mohon, raipur lakshmipur থেকে। খুব সুন্দর শশা ক্ষেত্রে।
মালয়েশিয়ান।